গত পর্বে এসেছিলাম আমাদের সেই ছোট্ট আপুকে নিয়ে, ফারজানাকে নিয়ে আপনাদের সম্মুখে। আজকে আবারও চলে এসেছি ফারজানার সাথে। ফারজানা কেমন আছো?
ভালো।
এ তোমার কি মন খারাপ নাকি? হ্যাঁ, মন খারাপ হবে না বুবু, তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর, তোকে কিনে দেবো আমি প্রাইভেট কার, পাশে যাবে দুলা ভাই আমি ড্রাইভার।
কবে
ও বুবু তুই একটা গান শোনা গে।
প্রাইভেট কার কিনে দেবেন না?
হ্যাঁ, গাড়ি তোকে কিনে দিব শোনার পরে।
সত্যি
গত পর্বে আসলে ফারজানা গান আপনাদের উপহার দিয়েছিলাম, কিন্তু গানের জন্য সবাই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আর
তো খালি রিকোয়েস্ট নাকি? খালি রিকোয়েস্ট। এই দেখেন কত দর্শক হয়ে গেছে।
হ্যাঁ
এ আলিফও চলে আসছে দেখছি গান শোনার জন্য।
হ্যাঁ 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 ভাই আগে আমি ফারজানা গানটা শোনাই,
এই দেখেন দর্শক দেখেন, এই রে বাবা, এই রে বাবা। হ্যাঁ দেখে সরেন।
আপনার গান থামান, আপনার গান কেউ শুনবি না।
আগে আমার বুবু গান শোনাবো। বুবু তুমি আজকে ফাটিয়ে দিবে গান গায়।
গাও গাও গান গাও,
আমি পিছে যাও, পিছে যাও।
হ্যাঁ থাক।
হ্যাঁ আপু বলো একটা।
হ্যাঁ
তুমি আমার কাছে আসো। এটা সুন্দর গান গাও।
কান এখানে কি মন্ত্র দিচ্ছেন?
কানে কানে গান শোনাচ্ছে নাকি?
আচ্ছা যেটি মুখের সেটি বলো। আচ্ছা যেটি গতকালকে গাইছিল ওইটাই বলো, আগে কেবল যেটি গাইলে ওইটাই গাও। হ্যাঁ সব যেহেতু মন ভেঙে গেছে তোমার, যদি গাছের সাথে জয়েন লাগে তবে কিন্তু না আসে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধি আগর, ভালোবাসা করলি রে দাফন, একটু তো নাই রে মায়া, পাষাণে বান্ধা তোরিয়া, বুঝাইলি তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের
ওহো আহা, আমার গাড়ির লোক চল, আমার গাড়ির লোক, আমার গাড়ির লোক, আমার গাড়ির লোক। ও আচ্ছা,
এই মামুন ভাই গান গাও।
হইলি রে আপন, আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে একা, বেহায় মনটা শুধু ভাবে তোরে তোরে, একা একা যাই না থাকা, হৃদয় শুধু পড়ে একা, বেহায় মনটা শুধু ভাবে তোরে তোরে, আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, আমায় কইরা দিলি পর, তুই বাঁধবি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
আহা, ও দিলি পর তোর বাদলি নতুন ঘর। ও আচ্ছা, এই এই মানে মন তোমার ভাঙে গেছে না?
ওতে কার মন ভাঙেছে?
গানের মন ভাঙে।
ও গানের, ধুর মনে ছিল না।
এই গান
ও গান মনে ছিল না, মানে বয়স হয়ে গেছে তো ওই জন্য করছিলাম। তাহলে প্রিয় দর্শক, আসলে যাদের মন ভেঙে গেছে এই গানটা শুনলে আসলে আপনাদের মনে হবে হ্যাঁ ফারজানা গান শুনবেন, ঠিক আছে।
ফারজানার গান শুনবেন, ফারজানার গান শুনবেন।
যাদের মন ভেঙে গেছে ফারজানা গান শুনবেন।
ওর নাম ফারজানা না?
আসলে গানটা শুনে আমাদের মনের ভিতর আঘাত করতেছে, কারণ আমাদের তো মন ভাঙা।
ফারজানা না তোমার নাম? ওই তো ফারজানার গান শুনবেন।
তুমি জানো না, জানো না না রে প্রিয়,
তুমি জানো না রে প্রিয়,
তুমি মোর জীবনের ভাবনা।
তোমায় প্রথম যখন দেখেছি
তোমায় প্রথম যখন দেখেছি মনে আপন মেনেছি, আমি এমন তোমার, তুমি
বুঝা গেছি আমি তুমি না, তুমি কন হচ্ছে বুঝা গেছি তুমি ভালো গান গাও, তাই তো ধরে আনিছি।
গাও, তুমি জানো না রে ফারজানা, তুমি মোর জীবনের সাবানা। ঠিক আছে, আসলে আমার ছোট আপু গানটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট করলে আমরা ফারজানাকে গান শিখাবো।
সুন্দর হয়েছে, সুন্দর।
ফারজানা তুমি গান শিখবা যদি দর্শক তোমাকে চায়। হ্যাঁ, তুমি যে ইউটিউবে সুমাইয়া, ওই লতা পারভীন, রিয়ামণি ভাইরাল, ওই সুমাইয়ের মতো তোমাকে যদি ভাইরাল করে হবে।
সুমাইয়া মেলা গান গায়,
সুমাইয়া কয়টা গান জানো তুমি? সুমাইয়া গান তো একটা জানো।
সুমাইয়ের গান জানি না, সুমাইয়ের গান কাটি দেখো ভুলে গেছি।
ও গান কাটে দিতে। আচ্ছা, তুমি গান শিখলে তুমি শিখ মানে শিখবে, ঠিক আছে। আমি আছি তোমার দুলা ভাই, সমস্যা নাই তোমাকে।
আপনি দুলো ভাই।
হ্যাঁ, আমি দুলা ভাই হই, আমার নামই দুলা ভাই। হ্যাঁ, আমার নাম আসলে দুলু, আমাকে সবাই দুলু বলে, তার নাম তো কেউ ডাকতে পারে না, তাই দুলুর সাথে ভাই বলে লাগা দিই, দুলা ভাই বলে ডাকে। হ্যাঁ, তুমি গান শিখবে অবশ্যই।
না, আপনার নাম দুলা।
দুলাই তো, কিন্তু দুলা তো কেউ নাম ধরে ডাকে না, সবাই ভাই কয় দুলা ভাই কয় ডাকে।
হ্যাঁ, তাই ভাই কয়, এ দুলা ভাই, যেরকম আমার নাম মামুন, সবাই আমাকে মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, মামুন ভাই কয় ডাকে। এই জন্য তুমি গান শিখবে, আমি তোমাকে ওই চেষ্টা করব দর্শকের কাছে তুলে ধরার জন্য।
হ্যাঁ, ওর নাম দুলা। হ্যাঁ
না বাবু, ঠিক আছে।
হ্যাঁ।
দর্শককে একটু বলো যে আমার গান যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট শেয়ার করবে, বলো।
দর্শক, আমার গান যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।
উরে বাবা, তুমি তো ভালোই জানো।
আরে সব পারে। এখন কথা হচ্ছে কি, গান শুনে তোমাকে আমি একশো টাকা দিতে চাইছিলাম, তুমি কি টাকা নিবা না? সেখান বললে যে আমার আব্বার টাকা আছে, কোনটা? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আপনাদের গান উপহার দেবে কিন্তু কোনো টাকা লাগবে না।
আমিন।
এরকম লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী নানি কোথায় পাওয়া যাবে না। চলেন, সবাই ভালো থাকবেন।